সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো সপ্তম শ্রেণি অভিজ্ঞতা দুই বর্গ সংখ্যা। চলো আমরা বর্গ সংখ্যার সংজ্ঞাটা দেখি। আমরা জানি কোনো কোনো সংখ্যাকে সংখ্যাকে আবার ওই সংখ্যা ওই সংখ্যা দ্বারা দ্বারা গুণ করলে গুণ করলে গুণ করলে যে গুণফল গুণফল পাওয়া যায় ওই গুণফলে হলো উক্ত সংখ্যার বর্গ সংখ্যা। যেমন আমরা যদি একটা সংখ্যা টু নেই তাহলে টু ইন্টু টু অর্থাৎ টুকে আবার টু দ্বারা গুণ করলে আমরা এটাকে লিখতে পারি টু স্কোয়ার, এবং টু ইন্টু টু এটাতে আমরা জানি টুকে টু দ্বারা অর্থাৎ দুই এর দুই দিয়ে গুণ করলে চার হয়, অর্থাৎ two into two equal to four. যেহেতু two into two equal to two square এবং two into two equal to four, সুতরাং টু স্কোয়ার ইকুয়াল টু সুতরাং two square equal to four, অর্থাৎ টু এর বর্গ টু স্কোয়ার অর্থাৎ টু এর বর্গ সমান সমান ফোর। তাহলে টু এর বর্গ সংখ্যা হলো ফোর। অনুরূপভাবে অনুরূপভাবে পাই, খেয়াল করো থ্রি ইন্টু থ্রি সমান সমান থ্রি স্কোয়ার এবং three into three equal to nine. Three into three অর্থাৎ থ্রি তিন থ্রিকে সরি তিন দিয়ে তিনের গুণ করলে থ্রি স্কোয়ার এবং তিন ইন্টু তিন অর্থাৎ থ্রি দিয়ে থ্রি গুণ করলে হয় নয়, অর্থাৎ থ্রি স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি নাইন। অর্থাৎ থ্রি স্কোয়ার অর্থাৎ তিনের বর্গ, থ্রি এর বর্গ হলো নয়, সুতরাং নয় হলো থ্রি এর বর্গ এবং ফোর হলো টু এর বর্গ। তো অনুরূপভাবে আমরা টু থ্রির জায়গায় ফোর ফাইভ সিক্স সেভেন অন্য যে কোনো সংখ্যা নিয়ে ওই সংখ্যার বর্গ সংখ্যা বের করতে পারি এবং এই বর্গ সংখ্যাগুলোকে অর্থাৎ ফোর এবং নাইন এগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।